সালাম আলাইকুম ভাইজান, এটা হচ্ছে narayanganj এর কালীবাজার। এখানে এক ব্রাজিলের এক সমর্থক দুইটি ডিম কিনলে একটি ডিম ফ্রি। কথাটি আজব নয়, পুরোপুরি সত্য, আমরা নিজেরাও খেয়েছি। এই যে ভাই বিক্রি করতেছে, দুইটা কিনলে একটা ফ্রি। এটা হচ্ছে কালীবাজার বাটার দোকানের সামনে অথবা স্বর্ণকারের দোকানের মোড়। আর একটু ভালো করে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে স্বর্ণকারের দোকানের মোড়। আর এই হচ্ছে ভাইয়ের দোকানটাই। ভাইয়ের সাথে আজকে থেকে দুইটা করে ডিম খাবেন, একটা করে ফ্রি। ভাইয়ের নাম কি?
প্রতিদিন আজকে খেলার উপলক্ষে
শুধু ও আচ্ছা আচ্ছা, আজকে হচ্ছে ব্রাজিলের খেলা, ভাইজানের ব্রাজিলের সমর্থক, এই জন্য শুধুমাত্র আজকের জন্য, এটা আজকের জন্য অফার, দুইটির সাথে একটি ডিম ফ্রি, কালীবাজার narayanganj. আর এই হচ্ছে ভাই, এটা হচ্ছে ভাই ব্রাজিলের অত্যন্ত ভালো একজন সাপোর্টার। ঠিক আছে ভাইজান, ভাইজান নাম কি?
মোহাম্মদ
মোহাম্মদ।
ওদিন চোখ উড়ে তো
ঠিক আছে ভাইজান, ওকে ওকে
কি কম ফেসবুক ভাইরাল হয়ে গেছে,
ওকে।
হয়ে গেছে। আয় হ্যাঁ, আমরা তো মনে হচ্ছে আমরা।